পিল মানে হচ্ছে হাতি, আর হাতি যেখানে রাখা হয় সেই জায়গাটাকে বলা হয় পিলখানা। তাই তো পিলখানা থেকে যখন হাতিগুলো হাঁটিয়ে হাঁটিয়ে মতিঝিলে নিয়ে যাওয়া হতো গোসল করাতে, মাঝখানের রাস্তাটুকুর নাম হয়েছে এলিফ্যান্ট রোড। কারণ মতিঝিলে গিয়ে হাতিকে গোসল করিয়ে আবার এই এলিফ্যান্ট রোড দিয়ে পিলখানায় ফিরিয়ে আনা হতো। বুঝতেই পারছো বন্ধুরা আমি কোন জায়গার কথা বলছি। পিলখানায় অবস্থিত রয়েছে একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ। এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যেরকম মেধাবী, সেরকম শিক্ষকরাও অনেক পরিশ্রমী। তো চলো বন্ধুরা, আজ সারাদিন এই বন্ধুদের সাথে মজা করার আগে এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে কিছু তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ 1977 সালের 1 আগস্ট যাত্রা শুরু করে। তখন এর নাম ছিল রাইফেলস পাবলিক স্কুল। এটি ছিল একটি জুনিয়র স্কুল। 1979 সালে প্রতিষ্ঠানের নাম রাখা হয় Rifles Public School and College. 2004 সালে Bangladesh এর সূর্য সন্তান বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের নামে এই শিক্ষা প্রতিষ্ঠানের নামকরণ করা হয় বীরশ্রেষ্ঠ Noor Mohammad Rifles Public School and College. 2011 সালে প্রতিষ্ঠানটির নাম হয় বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ। প্রতিষ্ঠানটি বিজিবি সদর দপ্তরের চমৎকার প্রাকৃতিক পরিবেশে অবস্থিত। একাডেমিক শিক্ষার পাশাপাশি এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সাংস্কৃতিক ও ক্রীড়া অঙ্গনে সাফল্য দেখাচ্ছে। এখানে শিক্ষার্থীদের নৈতিকতার অনুশীলন করানো হয়। তারা দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত এবং জনসেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার মনোভাব সম্পন্ন। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কলেজের মোট আয়তন 6 একর। এখানে ভবন রয়েছে 6টি, শ্রেণীকক্ষ 96টি, আধুনিক ও সুসজ্জিত ল্যাব রয়েছে 10টি। বর্তমান শিক্ষার্থীর সংখ্যা 10,000-এর উপরে। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কলেজের একটি সুবিশাল লাইব্রেরি রয়েছে। তাছাড়া এ প্রতিষ্ঠানে 28টির মতো সহপাঠ্যক্রমিক ক্লাব রয়েছে। একজন শিক্ষার্থী 2টি ক্লাবে অংশগ্রহণ করতে পারে। এই প্রতিষ্ঠানের একটি মনোরম এবং সুবিশাল অডিটোরিয়াম আছে। রয়েছে 2টি খেলার মাঠ। এখানে বাংলা মাধ্যম এবং ইংরেজি ভার্সনে শিক্ষাদান করা হয়। রয়েছে 2টি শিফট, প্রভাতী এবং দিবা।
বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কলেজে 242 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এবছর আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারে Bangladesh এ প্রথম অবস্থানে রয়েছে এই প্রতিষ্ঠানের একজন ছাত্রী। এই পুরস্কারকে শিশুদের নোবেল বলা হয়। সম্প্রতি কাতারে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ম্যাথ চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক লাভ করেছে নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ আস্থা, নিরাপত্তা এবং নির্ভরযোগ্যতার প্রতীক।